আসসালামু আলাইকুম। কি ড্রেস নিয়ে চলে আসলাম, ভাইরাল পার্টি ড্রেসটা। এই ড্রেসটা কম বেশি সবাই চিনেন, বিভিন্ন পেজে, বিভিন্ন মার্কেটে, বিভিন্ন শোরুমে কিন্তু এই প্রোডাক্টটা দেখছেন, কিন্তু অনেকে নেওয়া হয় নাই প্রাইস বেশি বিধায়। কিন্তু আমরা আপনাদেরকে যেই প্রাইসে দিচ্ছি নিতে হবেই, কারণ এই ড্রেসটা 100% পিওর কটন, ডিজিটাল প্রিন্ট করা, যেটার মধ্যে হ্যাভি করে স্টোন ওয়ার্ক পাচ্ছেন, হ্যাভি করে স্টোন ওয়ার্ক পাচ্ছেন। আর এই স্টোন অনেকে মনে করে যে স্টোনগুলো উঠে যাবে, স্টোন ওয়ার্কগুলো পড়ে যাবে, যে এটা আস্তে আস্তে পড়ে যায়, কিন্তু না, আমাদের এই স্টোন প্রোডাক্টটা কিন্তু পুরোপুরি হ্যাভি আঠা দিয়ে লাগানো। আসলে আপনি যদি টেনে টেনে উঠান সবগুলো স্টোনে উঠে যাবে, কিন্তু আমাদের এই স্টোনটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে। আর এইটার মধ্যে ডিজাইনটা হাতা সহ কারুকার্য করা, হাতা সহ কত সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে পিওর কটন, তাও আবার এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন হাতার মধ্যে। মাশাআল্লাহ, এটা হচ্ছে রেড কালার। আমাদের এই ডিজাইনটা পাচ্ছেন দুইটা কালারে। আর এটার প্রাইস মাত্র মাত্র 1100 টাকায়। ম্যাচিং 2.5 গজের প্যান্ট। আর দোপাট্টার কথা না বললেই নয়, আসলে একটা ড্রেসের সৌন্দর্য কোনটা জানেন? একটা ড্রেসের সৌন্দর্য হচ্ছে ড্রেসের দোপাট্টা। তাও যদি এত সুন্দর করে হ্যাভি স্টোন এবং রিয়েল গ্লাস ওয়ার্কের যদি কাজ থাকে তাহলে কেমন হয়। মাত্র 1100 টাকায় পাচ্ছেন পিওর কটনের মধ্যে একটা পার্টি ড্রেস। এখন যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, ঈদ হচ্ছে এখন যাবে সামারের মধ্যে, তো গরমের মধ্যে কটন ড্রেসের পার্টি ড্রেস ভাবা যায়? গরমের মধ্যে পার্টি ড্রেস, তাও আবার কটন। এইটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা চলে আসে। ড্রেসটা পরলে যে কোনো পার্টিতে আর রোদের মধ্যে গেলে সবার নজর কাড়বে। রোদের মধ্যে যখন যাবেন আপনারা, এটা সবার নজর কাড়বে, এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি সবার নজর কাড়বে। এই ড্রেসটার বডি হচ্ছে 50 প্লাস, লং হচ্ছে 46 বডি। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যেও কিন্তু হ্যাভি করে এমব্রয়ডারি কাজ, প্রত্যেকটা দোপাট্টার মধ্যে কিন্তু হ্যাভি করে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। মাঝখানে হচ্ছে অরেঞ্জের একটা কম্বিনেশন, আর দোপাট্টার দোনো অংশে কিন্তু এই সুন্দর একটা লেস ওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। তারই সাথে আরও একটা ডিজাইন, এই স্টোন ড্রেস, এই পার্টি ড্রেসের মধ্যে আরও একটা সুপার ভাইরাল কালেকশন, অনেক সুন্দর, অনেক। ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। মানে ড্রেসটা একটা বার লক্ষ্য করে দেখেন না যে ড্রেসটার কারুকার্যটা কত সুন্দরভাবে করা হয়েছে। এগুলো কিন্তু রিয়েল গ্লাসের মধ্যে, রিয়েল গ্লাসের মধ্যে একটা পার্টি ড্রেস, গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ, 100% পিওর কটন। মানে কোয়ালিটিটা হাতে ধরলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত পরিমাণে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, আর এটা লোয়ার পোর্শনটা হচ্ছে ফুল হাতা স্লিভসের অংশ পেয়ে যাবেন। ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটার দোপাট্টাও কিন্তু সেম কারুকার্যের মধ্যে, এটা 2.5 গজের ম্যাচিং প্যান্ট, আর এটা কিন্তু সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা।
মানে এই ড্রেসটা মনে হবে না যে 2 থেকে 3 হাজার টাকার নিচে, 2 থেকে 3 হাজার টাকার নিচে আপনারা কোথাও পাবেন না এই ড্রেসটা। আমি আপনাদেরকে বলে দিলাম, 2 থেকে 3 হাজার টাকার কমে আর কোথাও পাবেন না। শুধুমাত্র আমাদের ক্লোজ জোনে পাচ্ছেন মাত্র মাত্র 1100 টাকায়। কাজের কোয়ালিটি, মানে এটার ফিনিশিং, এটা যে স্টোন ওয়ার্ক করা হয়েছে, এটার মজুরি আছে আপনার 1000 টাকা, আর আপনারা এই ফুললি ড্রেসটা পাচ্ছেন মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন। এটা হচ্ছে টকটকে লাল, যেটাকে সিঁদুর লাল বলতে পারেন। তাছাড়া আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। শোরুমে এসে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে অফার চলতেছে। শোরুম ভিজিট করে ঢাকার একেবারে মিডল পয়েন্টটা আমাদের হচ্ছে শোরুমটা। শোরুমে চলে আসুন, শোরুমে চলে আসুন। আমরা সবাই আপনাদেরকে দাওয়াত দিয়ে থাকি যে শোরুমে আসার কথা, কারণ শোরুমে আসলে আপনার 10টা দেখে একটা দুইটা ড্রেস নিতে পারবেন। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, খুবই লাক্সারি একটা ক্যাটাগরি, লাক্সারি ড্রেস, মাত্র 1100 টাকা।